আপনি এখনও কি gemeni ইউজ করেন না? আচ্ছা, আপনি কি জিপিটি ইউজ করতেছেন, অন্য অন্য সব AI ইউজ করতেছেন, ক্লাউড, গ্রক সবগুলো ইউজ করতেছেন, আপনি gemeni ইউজ করেননি? আচ্ছা, আমি আপনাকে জাস্ট একটা ছোট্ট ধারণা দিই। বলেন তো, বর্তমান বিশ্বের সব থেকে বেশি ইনফরমেশন গ্যাদার করছে কে?
And new this morning, Google is releasing its list of top search trends for the year.
এটা অ্যাবসলিউটলি নিঃসন্দেহে সবাই বলবেন গুগল। হ্যাঁ, AI এর যুগে এসে প্রত্যেকটা AI বেটার আউটপুট দিচ্ছে, কিন্তু আপনি এটা বিশ্বাস করেন যে এখনও অবধি সবচাইতে বেশি ইনফরমেশন আছে হচ্ছে গুগলের কাছে। আর তাহলে ভাবেন, গুগলের একটা প্রোডাক্ট হচ্ছে gemeni, সেইটা যদি আপনি ইউজ করেন অন্য অন্য AI এর চেয়ে আপনাকে আমি বলে দিচ্ছি 100% ইনফরমেশনের দিক থেকে gemeni আপনার ক্ষেত্রে বেটার হবে। তো এখনও অবধি যারা জেমিনির প্রপার ইউজ জানেন না, gemeni দিয়ে প্রম্পট তৈরি করতে পারেন না, ইমেজ জেনারেট করতে পারেন না, ভিডিও মেক করতে পারেন না, এক্সেট্রা অনেক কাজ এখন অবধি করতে পারেন না, আপনাদের উচিত এই ভিডিওটা সম্পূর্ণ অবধি দেখে gemeni সম্পর্কে একদম প্রো হয়ে যাওয়া। কারণ আমরা এই ভিডিওতে আলোচনা করব জেমিনিতে আপনি কিভাবে জিরো থেকে একজন হিরো হয়ে উঠতে পারেন এবং এই AI এর মাধ্যমে আপনার কর্মদক্ষতা, আপনার জীবন খুবই ইজি হয়ে উঠতে পারে। তো চলেন আমরা শুরু করি।
যারা ল্যাপটপ থেকে ইউজ করবো তারা ক্রোম ব্রাউজারে চলে আসবো, আর যারা ফোন থেকে ইউজ করবো তারা প্লে স্টোরে গিয়ে জাস্ট সিম্পলি gemini নামে একটি অ্যাপস নামিয়ে নিব। দেন আমরা চলে এসে এখানে জাস্ট নর্মালি লিখতে পারি gemini। সো gemini লেখার পরে আপনার সামনে জেমিনাইয়ের এরকম একটা সাইট চলে আসবে। সো আপনি এখানে ক্লিক করলে আপনি জেমিনাইয়ের যে গুগল ওয়েবসাইট পাবেন সেখানে আপনি ক্লিক করে সেখানে জয়েন করতে পারেন। আদারওয়াইজ আপনার সামনে আপনি জাস্ট সিম্পলি আপনার এই যে গুগলের যে 9 ডট মেনু রয়েছে সেইখানে এসে যদি আপনি দেখেন, তারপর এইখানেও আপনি সেই জেমিনাইকে পেয়ে যাবেন। সো এইখান থেকেও আপনি চাইলে gemini log in করতে পারেন। সো আমরা এখান থেকে জাস্ট প্রবেশ করলাম। দেন এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা চাচ্ছি যে এই gemini দিয়ে আমরা কিছু, প্রথম কাজ হচ্ছে আমরা একটা ম্যাথ সলভ করবো, অর্থাৎ যারা স্টাডি কাজের জন্য gemini কিভাবে আমাদেরকে হেল্প করতে পারে। তো আমরা একটা ম্যাথ নিয়ে নিলাম, দেন আমরা জাস্ট এই ম্যাথটা কপি করে এইখানে আমরা একটু বসিয়ে দিয়ে জেমিনাইকে বলবো give me the solution. Okay, so পড়াশোনার কাজে gemini কীভাবে হেল্প করতে পারে চলেন দেখি। ওকে, সো জেমিনাইকে এসে আমি জাস্ট ম্যাথটা দিয়ে দিয়েছি। দেন আমি তাকে বলেছি যে give me the solution of this math, অর্থাৎ তুমি এই ম্যাথের সমাধানটা আমাকে দাও ইন বেঙ্গলি, অর্থাৎ বাংলায় দাও। আমরা আজকে সব কিছু বাংলাতে দেখবো যেহেতু gemini Bangla বোঝে। ওকে, সো then enter press করবো। সো gemini আমাদের সামনে দেখেন তাদের সলিউশনটা রেডি করতেছে। সো সে অলরেডি তার সলিউশন দেওয়া শুরু করছে। দেখেন ও খুব সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছে যে দেওয়া আছে x plus 1 by x equals to এত এবং এত এবং এত এর মান বের করতে হবে এবং এই সূত্র ফেলতে হবে এবং এখানে একটা অনুসিদ্ধান্ত দেওয়া আছে। সো এটা একটা এসএসসির ম্যাথ নিছি, আমি উপর ক্লাসের ম্যাথ নিইনি যাতে অনেকের বুঝতে সমস্যা হয়, আবার নিচ ক্লাসের ম্যাথ নিইনি যাতে একদম খারাপ লাগে। সো একটা মিডিয়াম কোয়ালিটির যাদের বীজগণিত ভালো লাগে সেইটা নেওয়ার ট্রাই করছি। সো এখান থেকে অনুসিদ্ধান্ত কিভাবে ফেলছে উনি সব কিছু দেখেন ব্যাখ্যা আকারে সব কিছু দিয়ে উনি বলছেন যে উত্তর হচ্ছে এইটা। সো আপনি তারে ধরেন এইভাবে বুঝলেন না, সো আমি তাকে একটু আরেকটু বলি যে আমি এটা বুঝি নাই, তুমি আরও ডিটেলসে আমাকে বলো। সে আপনাকে আরও সুন্দর করে একদম A to Z guided লাইনের মতো, একজন টিচারের মতো সে আপনাকে বলে দেবে। সো আমি একটু তারে এটা লিখে দিই। ওকে, সো আমি তারে বলে দিছি যে হচ্ছে আমি বুঝি নাই, আর তুমি আরও ডিটেলে আমার বিষয়টা বুঝিয়ে বলো। সো আমি দেন হচ্ছে এন্টার প্রেস করি, দেখি উনি আমার কীভাবে একটু বোঝানোর ট্রাই করে, আউটপুটটা কীরকম দেয়, চলেন তো একটু দেখি। সো দেখেন উনি বলতেছে অবশ্যই ধাপে ধাপে ভেঙে ভেঙে বুঝিয়ে দেবো। এবার দেখেন উনি কি সুন্দর করে দেখেন আগে বলতেছে এইরকম অনুসিদ্ধান্ত, প্রথম দুইটি অনুসিদ্ধান্ত আগে জানতে হয়। অনুসিদ্ধান্ত দুইটা কি কি, এইটা আর এইটা। যেহেতু এইটা আছে অর্থাৎ এটা ইকালস টু 3 আছে, সো বিস্তারিত সমাধান এইভাবে, সো এইভাবে তুমি প্রদত্ত মান নাও, এইভাবে তারপরে বর্গ করো, এইভাবে সূত্র বসাও, এইভাবে। সো then ভেঙে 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 উনি আপনি যদি আবারও তাকে বলেন যে এখনও আমি বুঝি নাই, তুমি আরেকটু আমার এই জায়গাটা বোঝাও, এই জায়গাটা, সে আপনাকে বুঝিয়ে দিবে। সো স্টাডির কাজে আপনাকে এটা একটা অসাধারণ প্ল্যাটফর্ম, সেইভাবে হেল্প করতে পারবে। আমি একটা জায়গায় দেখাইছি, আপনি এইভাবে আপনার সিভি মেকিং, আপনার রিসার্চ পেপার সব কিছুতে আপনাকে এইভাবে হেল্প করতে পারে। তো চলেন আমরা নেক্সটে দেখি আমাদেরকে কিভাবে AI হেল্প করতে। এইবার আমরা দেখার ট্রাই করব image generate by AI. So AI দ্বারা কিভাবে আমরা একটা ইমেজ জেনারেট করতে পারি। আমাদের সেকেন্ড কাজ হচ্ছে ইমেজ জেনারেট বাই ইমেজ, অর্থাৎ একটা ইমেজ দ্বারা ইমেজ জেনারেট করতে চাচ্ছি আমরা। তাকে একটা ইমেজ দিব, দেন আমি বলবো তুমি আমাকে এই ইমেজটা AI দ্বারা জেনারেট করে দাও। চলেন তো দেখি এটা কিভাবে করা যায়। সো আমরা চলে যাই যে আমাদের একটা ইমেজ দেওয়ার জন্য আমরা জাস্ট সিম্পলি এইখানে আসার পরে আপনি এইখানে আসবেন, আসার পর এই যে প্লাস সাইন এইখানে জাস্ট ক্লিক দিবেন। দেন আপনি আপলোডস ফাইল এইখানে আসবেন, অথবা গুগল ড্রাইভ অথবা ফটো, আপনি যে জায়গাতে আপনার পিকচারটা রাখছেন। সো আমি আপলোডস ফাইলে ক্লিক দিলাম, আপনার ল্যাপটপের অ্যাক্সেস নেবে। দেন আমি আমার এই যে আমার চ্যাট জিপিটির যে থাম্বনেলটা ছিল আমি এইটাই তাকে দিয়ে বলবো তুমি আমাকে এই থাম্বনেলটাই জেনারেট করে দাও। সো আমার এই থাম্বনেলটা আমি ওনাকে দিলাম, দেন আমি বললাম generate this image by you. Okay, so আমি জাস্ট এই প্রম্পটটা তাকে একটু নর্মালি দিলাম। সো দেখি সে আমাকে কি দেয়, চলেন। ওকে, তাকে আমি বলে দিয়েছি generate this image by AI. So AI দ্বারা সে আমাকে ইমেজটা জেনারেট করতেছে, দেখি সে আমাকে কি দেয়। সো ও আমাকে একটা প্রম্পট দিয়ে দিয়েছে। সো দেখেন যে সে আমাকে একটা প্রম্পট দিয়ে দিয়েছে যে তুমি যদি এই প্রম্পটটা নাও, দেন এই প্রম্পটের মাধ্যমে আমরা যে কোনো একটা ইমেজ তৈরি করতে পারি। সো চলেন যে ইমেজটা আমি ওনারে দিছিলাম, সো সে আমার একটা প্রম্পট দিছে সেই ইমেজের জন্য। সো আমরা এই প্রম্পটটা হচ্ছে কপি করব। দেন আমরা কপি করার পরে এই প্রম্পটটা নিয়ে যাব অন্য একটা AI এর কাছে দিব, দিয়ে আমার সেই যে কাঙ্ক্ষিত ইমেজটা ছিল, অর্থাৎ that means এইটা আমি তারে দিছিলাম, দিয়ে বলছিলাম যে generate image by this AI, সে আমার এইটা দিছে। সো চলেন এবার হচ্ছে আমরা একটু এই প্রম্পটটা নিয়ে যাব। সো এই প্রম্পটটা নিয়ে যে আমরা পেস্ট করব হচ্ছে একটা AI এর কাছে, অসাধারণ একটা AI, সেটা হচ্ছে লিওনার্দো AI। তো চলেন আমরা একটু দেখি। যারা একটু গুগলে এসে জাস্ট লিখবেন লিওনার্দো AI, আমি এভাবে সার্চ দেওয়া মাত্র এই যে বানানটা একটু দেখে নেবেন লিওনার্দো AI, otherwise আমার ডেসক্রিপশন বক্সে লিওনার্দো AI link দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে এটা সরাসরি লিঙ্কে ক্লিক করলে আপনাকে AI নিয়ে যাবে। দেন এখানে আপনি ক্লিক দিবেন, লিওনার্দো AI আসার পরে আপনি সিম্পলি গেট স্টার্টেডে ক্লিক করবেন। এখানে আপনাকে লগ ইন করার কোনো ঝামেলা নাই, জাস্ট লিওনার্দো AI এইখানে আসার পরে দেখেন সোজাই আপনাকে নিয়ে আসছে টাইপ আপ প্রম্পট, অর্থাৎ এখানে আপনাকে একটা প্রম্পট টাইপ করতে বলতেছে। সো আপনি যেই প্রম্পটটা নিয়ে আসছেন অলরেডি সেইটা এখানে একটু টাইপ করে দেন। দেন আমি সেই প্রম্পটটা দিয়ে দিছি। দেন আপনি এখন ইমেজ চান নাকি ভিডিও চান, এটা আপনাকে দুটোই দিতে পারবে। সো আমরা একটু ফার্স্টে ইমেজ দেখবো, দেন আমরা দেখবো এটা থেকে কীভাবে ভিডিও জেনারেট করা যায়। ওকে, সো আমরা জেনারেটে ক্লিক দিব। সো আমরা ইমেজটা সিলেক্ট করে রাখছি, এখান থেকে আপনি যদি ভিডিও সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে একটা ভিডিও দিবে। সো আমরা ইমেজটাকে সিলেক্ট করে রাখছি, সো আমরা জেনারেটে ক্লিক দিলাম। এবার দেখি সে আমারে কি দেয়। ওকে, সো একটু সময় নেবে 2-1 মিনিট, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। দেখেন সে আমারে একটা ইমেজ অলরেডি জেনারেট করে দিছে। দেখেন যে আমি তারে আমার ইমেজ দিছিলাম, দিয়ে বলছিলাম যে আমার ইমেজ আর এটার মধ্যে দেখেন তো পার্থক্য কী কী ছিল। আমি একটু আপনারে দেখাই, আমি একটু আমার ইমেজটাতে নিয়ে যাই। দেখেন এইটা ছিল মূলত আমার ইমেজ, এখানে ছিল ChatGPT master class 2026, এখানে আমার একটা ইমেজ ছিল, আর এখানে হচ্ছে ল্যাপটপ ছিল, এখানে কিছু AI টাইয়ের পিকচার ছিল। সো উনি যেটা বানাই দিয়েছেন দেখেন কই আমাদের কাছে এটা যে ChatGPT master class 2026, এখানে উনি একটা ল্যাপটপ ধরে আছে এবং আরও সুন্দর লাগতেছে দেখেন ওইটার চাইতে এটা। সো আপনি যদি এইটা ইউজ করেন কোনো থাম্বনেইলে বা আপনি একটা নিজস্ব থাম্বনেইল বানাইতে চাচ্ছেন বাট আপনার হাতে টাইম নাই, সো আপনি এইটা বানাইতে পারেন। আদারওয়াইজ সবচাইতে বেটার হয় কি, আপনি এই থাম্বনেইলটা কোনো একজন ডেভেলপারকে দিলেন, ডেভেলপারকে দিয়ে বললেন যে তুমি আমাকে এরকম একটা থাম্বনেইল রেডি করে দাও, সে আপনাকে রেডি করে দেবে। আদারওয়াইজ আপনি এই থাম্বনেইলটা ইউজ করতে পারেন। এখন এইটা কিন্তু দিছে হচ্ছে 1:1 মোডে উনি, ঠিক আছে। এখানে কিন্তু মুড ছিল আমাদের, আমরা কিন্তু চাইলে ফার্স্টে কিন্তু মুড সিলেকশন করতে পারতাম। এই যে দেখেন 16:9-তে দিলে আমাদেরকে এটা ইউটিউবের যে থাম্বনেইল সেই মোডে দিত, আপনার যেই মোডে দরকার আপনি সেই মোডে এটা নিতে পারেন। সো আমরা আমাদের জেমিনাইয়ের কাছে এসে জাস্ট বললাম যে একটা ছোট্ট বাচ্চা ভোরবেলায় আকাশে ক্রিকেট ব্যাট হাতে নিয়ে সে ব্যাট করতেছে, তার মাথার উপরে কিছু প্রজাপতি ঘুরতেছে এবং মাথায় হেলমেট, পায়ে সুন্দর ব্যাকপ্যাড এবং জার্সি পরা আছে, সে বাংলাদেশের একটা জার্সি পরা আছে। দেখতে একদম সিনেমাটিক দৃশ্যে লাগছে, চারিদিক কুয়াশামুক্ত আবহাওয়া, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে এবং সেই ছেলেটার মুখে অসাধারণ একটা হাসি দেখে মনে হচ্ছে সে এখনই ছয় মারছে। এবং তুমি আমাকে এরকম একটা প্রম্পট জেনারেট করে দাও। সো আমরা দেখি সে আমাকে কি একটা প্রম্পট দেয় এবং সেই প্রম্পটটাই আমরা নিয়ে গিয়ে আমরা জাস্ট এটা দিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও তৈরি করব। ওকে, সো সে অলরেডি কিন্তু দেখেন ন্যানো কলা ইউজ করতেছে। সো ন্যানো কলা ইউজ করতেছে, তার মানে সে আমারে অলরেডি একটা ইমেজ দিয়ে দিবে, সে আমারে প্রম্পট দিবে না, সে আমারে ইমেজ দিবে। দেখেন সে অলরেডি দেখেন এ আমারে একটা ইমেজ দিয়ে দিছে। দেখেন একটা ছোট্ট বাচ্চা, তার মাথার উপর কিছু প্রজাপতি, চারিদিক কুয়াশা এবং শীত নামতেছে। সো তার কাছ থেকে আমরা ইমেজ নিব না, আমরা প্রম্পট চাই যে তুমি আমাকে প্রম্পট দাও, আমরা অন্য AI দিয়ে এটা কিভাবে ইউজ করতে পারি। সো আমি আবার একটু বলি যে give me the prompt not image. So দেখেন সে আমাদেরকে, তাকে আমি বলছি যে তুমি একটা এই সেম ঘটনাটা বলছি, সে আমাকে একটা প্রম্পট বানিয়ে দিয়েছে। সো এই যে প্রম্পটটা সে আমাকে বানাই দিল, সো আমার কাজ হচ্ছে এখন এই প্রম্পটটা নিয়ে জাস্ট অন্য AI আমরা দিব।
সো এই প্রম্পট আমরা নিলাম। সো নেওয়ার পরে আমরা যেহেতু একটা ভিডিও জেনারেট করতে চাচ্ছি, সো আমরা চলে আসবো লিওনার্দো AI এর কাছে। লিওনার্দো AI এর কাছে এসে এই যে সার্চ বক্স আছে এইখানে এসে আমরা জাস্ট আগেরটা কেটে দিব, নতুনটা পেস্ট করলাম, দেন ভিডিও অপশান সিলেক্ট করলাম। এখন আপনি রেশিও সিলেক্ট করে দিতে পারেন, আমরা 16:90 রেশিও সিলেক্ট করলাম। অ্যান্ড আপনি ভিডিওটা কয় সেকেন্ড নেবেন এটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন, 10 সেকেন্ড, 6 সেকেন্ড, এবং কোন AI দিয়ে ভিডিওটা জেনারেট হচ্ছে দেখেন এটাও বলে দিচ্ছে। দেন আপনি জেনারেটে ক্লিক করেন। সো আপনার ভিডিওটা কিন্তু অলরেডি মেকিংয়ের কাজ শুরু হয়ে গেছে, জাস্ট ওয়েট করেন আপনি একটু। এখন সে অলরেডি আমাদের জন্য ভিডিওটা তৈরি করে ফেলছে। সো চলেন এবার একটু আমরা আমাদের ভিডিওটা দেখি। সো this is আমাদের আউটপুট। দেখেন সে আমাদের 9 সেকেন্ড ভিডিও কিন্তু তৈরি হচ্ছিল না, সেজন্য আমরা হচ্ছে এখন এই ভিডিওটা দেখেন সে একটা ভিডিও তৈরি করে দিছে, আমরা জাস্ট প্রম্পট দিছি, সে একটা ভিডিও জেনারেট করে দিছে। সো এইভাবে আমরা হচ্ছে যে ভিডিও মেক করতে পারি। এখন চাচ্ছি যে আমরা আমাদের নিজের পিকচার দিয়ে কিভাবে ইমেজ মেক করা যায়, চলেন এইটা একটু দেখার ট্রাই করি আমরা, যে নিজের পিকচার দিয়ে কিভাবে ইমেজ মেক করবো, কিভাবে ভিডিও তৈরি করবো। সো জেমিনাইতে এসে এবার হচ্ছে আমরা কি করব, আমার নিজের একটা ছবি দিয়ে আমি বলবো আমাকে রক্তমাখা যুদ্ধমাখা অবস্থায় তুমি তৈরি করে দাও, ঠিক আছে? সো তার জন্য আমরা জাস্ট সিম্পলি যে কাজ করি, এখান থেকে যাব, জাস্ট আপলোড অপশানে যাব, নিজের একটা পিকচার দিব। সো আমি আমার এই পিকচারটা দিয়ে দিলাম। দেন আমি বললাম যে তুমি আমার এই পিকচারটাকে কীরকম বানিয়ে দিবা। দেন আমি হচ্ছে একটা প্রম্পট রেডি করে রাখছি, দেখেন এই প্রম্পটটা আমি দিয়ে দিলাম যে আমার এই পিকটাকে তুমি একদম এমন করে দাও যেন আমাকে দেখে এমন মনে হয় আমি একটা বন জঙ্গলের ভেতরে যুদ্ধ করে সেখানে আমার গায়ে অনেক রক্ত লেগে আছে, হাতে বন্দুক আছে, সারা শরীর জামা কাপড় ছিঁড়ে ছিঁড়ে গেছে এবং আমাকে দেখে মনে হয় একটা সিনেমাটিক ফিল আসে এবং আমি বন জঙ্গলের ভিতরে আছি, এরকম একটা আমাকে ফেস জেনারেট করে দাও। দেন আমি ইন্টারে ক্লিক করলাম, দেখি সে আমাদেরকে কি জেনারেট করে দেয়। ওকে, সো একটু সময় নিচ্ছে। Wow, just amazing! আমি আমার নিজেকে দেখে চিনতে পারছি না। দেখেন সে আমাকে একটা ফেস জেনারেট করে দিছে, আমি কি ছিলাম আমারে কি তৈরি করে দিছে। আমি একটা বন জঙ্গলের ভিতরে আমি যুদ্ধ করতেছি, মনে হচ্ছে আমি হিরো, সিনেমার হিরো। সো আমার এরকমভাবে সে একটা প্রম্পট জেনারেট করে দিছে এবং এইটা কিন্তু কোথাও কপিরাইটে ধরবে না। সো আপনি এই কাজগুলো ইজিলি করতে পারেন। সো আপনি প্রম্পটগুলো চেঞ্জ করে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। এবং এইরকম আরও ভ্যালুয়েবল খুবই মূল্যবান কিছু প্রম্পট আমাদের কাছে আছে। AI নিয়ে আমাদের কিছু একটা কোর্স আসতেছে। সো যারা এরকম কিছু প্রম্পট চান, প্রায় 100টার মতো প্রম্পট আছে আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন ধরনের জেনারেট করা। সো প্রম্পটগুলো চাইলে আপনারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ। ওকে, এইবার আমরা দেখবো আমরা কিভাবে আমাদের ফেসটাকে সোয়াপ করতে পারি। That means একজনের ফেস আছে একরকমভাবে পিকচার তুলছে, আপনি জাস্ট তার জায়গাতে শুধু আপনাকে রিপ্লেস করে দিবেন কিভাবে AI এর মাধ্যমে। এটা খুবই ইজিলি 1 সেকেন্ডের মধ্যে পসিবল। তো চলেন আমরা একটু দেখি। আমরা জাস্ট গুগলে এসে লিখবো ফেস সোয়াপ AI, দেন আমরা রিমেকারের যেটা ওয়েবসাইট আছে সেখানে আসবো। আমি ওয়েবসাইটটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে লগ ইন করতে পারেন। সো এখানে আসার পরে face swap online free. So এখানে আসবেন, আসার পরে আপনার এখানে দেখেন আপলোড ইমেজ আর সোয়াপ ইমেজ, এখানে দুইটা দেওয়া আছে যে আপলোড ইমেজ আর আপনি যেটাকে সোয়াপ করবেন সেইটা। সো আপনি যে ইমেজটা দিবেন সেখানে যেটাকে সোয়াপ করতে চান সেটা এখানে এই যে ইমেজটাকে আপনি বানাইতে চান সেটা এখানে দিবেন, আর সোয়াপ ইমেজ অর্থাৎ আপনি যেটা থেকে ওইটা আউটপুট চাচ্ছেন সেটা এখানে দিবেন। সো আমি একটু দিয়ে দিই। ওকে, আমি মাহমুদুল্লাহ রিয়াদের একটা ইমেজ এখানে দিয়ে দিলাম। দেন এইখানে আমি আমার একটা ইমেজ দিয়ে দিব। সো আমি আমার একটা ইমেজ, সেই আগের ইমেজটাই দিলাম। দেন এইটা দেওয়ার পরে আপনি জাস্ট এই যে ভিউ ওয়ান মডেল, এইখানে জাস্ট একটা ক্লিক দিবেন। সো আপনার প্রায় কিছুক্ষণ সময় নেবে, দেন আপনার জন্য সে অলরেডি একটা ইয়ে প্রস্তুত করে দিবে। জাস্ট দেখুন কি অ্যামেজিং, এক সেকেন্ডের মধ্যে সে আপনাকে কি অসাধারণ একটা আউটপুট দিতে পারে। দেখেন অলরেডি আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে এবং দেখেন আমার একটা ইমেজ সে কিন্তু জেনারেট করে দিয়েছে। সো আমি প্লেয়ার অফ the match, অর্থাৎ যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ছিল সেখানে জাস্ট আমাকে সে তৈরি করে দিয়েছে। আমি ইমেজটা একটু বড় করে দেখাই আপনাদের সুবিধার্থে। দেখেন জাস্ট কি সুন্দর করে সেখানে জাস্ট আমার ইমেজটা সুন্দর করে রিমেক। সো এটা হচ্ছে রিমেকার AI এর কাজ। এরকম অসংখ্য AI নিয়ে আরও অনেকগুলো ক্লাস আছে এবং AI এর আরও অসংখ্য কাজ আমাদের ভিডিওগুলো আসবে। আপনারা সিরিয়াল অনুসারে প্লেলিস্ট অনুসারে দেখতে থাকুন। আর AI এর উপরে যদি কেউ নিউ কোর্স করতে চান সেক্ষেত্রে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।